এক স্কুল পড়ুয়ার ট্যাবের টাকা চলে গেল একই নামে একই স্কুলের প্রাক্তন পড়ুয়ার অ্যাকাউন্টে। ঘটনাটি বীরভূমের কীর্ণাহার তারাপদ উচ্চ বালিকা বিদ্যালয়ের। দুজন ছাত্রীর নাম চৈতালি হাজরা, আর সে কারণেই নাম বিভ্রাটের কারণেই স্কুল পড়ুয়ার ট্যাবের টাকা গেল একই স্কুলের পড়ুয়ার অ্যাকাউন্টে। কীর্ণাহার তারাপদ উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী চৈতালি হাজরার ট্যাবের টাকা প্রাক্তন ওই স্কুলের ছাত্রী চৈতালি হাজরার অ্যাকাউন্টে চলে যায়। অভিযোগ, দুই ছাত্রীর কাছে থেকে স্কুল কর্তৃপক্ষ পর্যাপ্ত ডকুমেন্ট আছে, তারপর প্রশাসনের ও স্কুল কর্তৃপক্ষের গাফিলতির কারণে ট্যাবের টাকা পাঠানো হয় প্রাক্তন ছাত্রীর অ্যাকাউন্টে। স্কুল কর্তৃপক্ষ ভুল বুঝতে পেরে প্রাক্তন ছাত্রীকে ডেকে ফেরত টাকা দেওয়ার জন্য বলা হয়। তারপর দশম শ্রেণীর ছাত্রী কীর্ণাহার থানায় অভিযোগ করেন। তারপর প্রাক্তন ছাত্রী ও তার পরিবারকে ডেকে টাকা তুলে গতকাল পুলিশের হাতে তুলে দেন। তারপর পুলিশ ওই টাকা তুলে দেন ওই দশম শ্রেণীর ছাত্রীর হাতে বলে জানা যায়।
আমি টুয়েলভে পড়ি এখন। আমি ইলেভেনে যখন পড়তাম তখন ট্যাবের টাকার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তারপর ম্যাম তারপর আমি দুর্গাপুজোর ছুটি চলছিল, ওই জন্যে সবার টাকা ঢুকেছে কিন্তু আমার ঢোকেনি। আপডেট করার পর দেখলাম। তারপর আমি ম্যাম স্কুল খোলার পর ম্যামদেরকে বললাম, ম্যামরা আবার মানে যে লিস্টে নাম দিয়েছিলাম ওই লিস্টে দেখলো যে চৈতালি হাজরা কার নাম লেখা আছে, কিন্তু আমি যখন ম্যাম বললো যে তোমার বাবার নাম কি, আমি বললাম সন্তোষ হাজরা। এবার ওইখানে করা ছিল কানু হাজরা। তো এবার অন্যজনের অ্যাকাউন্টটা টাকাটা আমার টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে।
তারপর টাকাটা কে দিল?
টাকাটা মানে ওদেরকে বলা হয়েছিল, কিন্তু ওরা বেশ সুস্থভাবে দিতে চায়নি টাকাটা। ওরা বলছে যে আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে তখন আমাদের প্রাপ্য। কিন্তু তারপর ম্যামরা ওদেরকে বুঝিয়েও পারেনি, ওই জন্য থানায় গিয়েছিলাম। থানাতে গিয়ে পুলিশ গিয়ে ওদের বাড়িতে বলেছে। তারপর আজকে ব্যাংকে গিয়ে ব্যাংক থেকে আমাকে পুলিশই টাকাটা দিয়েছে।
দিদিমণি ডকুমেন্টস নিয়েছে, আমার মেয়ে মাধ্যমিক পাস করেছে, ইলেভেনে ভর্তি হয়েছে। আমার মেয়ে ট্যাপের টাকা ঢুকেছে, ওনারা বলছে যে তোমার মেয়ে টাকা ঢোকে নাই, যে অন্য জনের টাকা ঢুকেছে। দিয়ে দিদিমণি ডকুমেন্টস নিয়ে বলছে নিয়ে দিদিমণি ছিল, একটা ম্যাম ছিল ওখানে, ওর বাবা সই নিয়েছে, ওর বাবা সব জেরক্স নিয়েছে, আমার মেয়ে জেরক্স নিয়েছে, আমার মেয়ে মাধ্যমিক দিয়েছে। তা বলছে যে না, ও ডকুমেন্ট নিয়ে না, অন্য জনের টাকা ঢুকেছে, অন্য জনের পাবে। ওই টাকাটা যে গেলাম ব্যাংকে, দিয়ে পুলিশের হাতে টাকাটা তুলে দিল, দিয়ে পুলিশ আবার ম্যামকে দিল, বলছে না তোমাদের টাকা তোমাদের জোর জবরদস্তি করছে, তোমাদের টাকা। দুদিন পুলিশ এসেছিলো, আর আমার ছেলেকে চার দিন ফোন করেছিল, আমার মেয়েকে পাঁচ দিন ফোন করেছিল। দিয়ে তাই এরপরে বলছে যে তোমাদের টাকা নয়।
আচ্ছা, মানে তারপরে কি ঘটনা হলো?
তারপর বলছে তোমার টাকাটা নয়, তোমার ওই দিন টাকাটা দিতে হবে। আমার আমার জোর জবরদস্তি টাকাটা তুলে নিল, তোদের হাতে টাকাটা দিলাম, আমাকে দিল না গো।
টাকাটা কার?
টাকাটা আমার চৌচল্লিশ হাজার টাকার নামে ঢুকেছে, আবার ওর ওর বাবার নামে অ্যাকাউন্ট, ওর বাবার নামে ঢুকেছে, বাবা তুলতে পাবে। তা ওরা বলছে না, অন্য জনের টাকা ঢুকেছে, ওরা পাবে, ওই চৌচল্লিশ হাজার পাবে, তোমরা পাবে না। ওর বাবার নাম সন্তোষ হাজরা, এর বাবার নাম কানন হাজরা,
মানে, আহ, তার উম, বাড়ি কি কোথায়, এখানেই?
এর বাড়ি মতিপুর ঘুমায়।
আমার মেয়ের আইডি আমার মেয়ের আইডি নাম্বার নিয়েছে।
আচ্ছা,
আমি আইডি নাম্বার নিয়েছে, আবার আধার নাম্বার নিয়েছে, ভোটার নাম্বার, ইয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়েছে, সবই নিয়েছে আমার মেয়ে।
পুলিশ হুমকি দিয়ে হুমকি দিয়ে আদায় করা করে।
দিয়ে ওরা বলছে না তোমার ডকুমেন্ট নিয়ে নিয়ে, নিয়ে বলছে নিয়ে নি, তোমরা চেক করতে পারো।
স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
স্কুলে জানিয়েছি, বলছে যে না আমার ডকুমেন্ট নিয়ে না, এই যে কিন্নার গার্লস স্কুলে।